প্রায় এক বছর পরে রিংগুলো হাতে পেলাম। তো আমাদের ভুইয়া অনলাইন পেট শপে কয়েক প্যাকেটে রিংগুলো আসছে। এই দেখছেন, এই যে এসে পড়ছে, দেখেন, দেখছেন লেগে গেছে কিন্তু। এটার পায়ে 2020 সালে রিং পরাইছিলাম, এই দেখেন, এই যে কিছু হয়েছে রিংয়ের, এখন পর্যন্ত কিন্তু কিছুই হয়নি। ওই দেখেন রিং রাবারের চুরি কিন্তু ফাটবেও না, পড়বেও না। এই যে আরও এই রাবারের যে চুরিগুলো, এগুলো প্রয়োজন হয়, এগুলো আমাদের ভুইয়া অনলাইন পেট শপে অ্যাভেলেবেল আছে। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাবারের রিং। আজকে প্রায় এক বছর পরে রিংগুলো হাতে পেলাম। তো আমাদের ভুইয়া অনলাইন পেট শপে কয়েক প্যাকেটে রিংগুলো আসছে, সম্ভবত দেখে আসলাম 8টা কালার আসছে এই রিংগুলো। তো আমি ওইখান থেকে পছন্দ করে আমাদের এই লফটে কবুতরকে পরানোর জন্য 4 প্যাকেট রিং নিয়ে আসছি। এগুলো এক প্যাকেটের মধ্যে 50টা করে থাকে। তো এখন আমরা আমাদের যে কবুতরগুলো আছে, বিগত এক বছর ধরে রিং পরানো হচ্ছে না, ওই কবুতরগুলোকে এখন আমরা আমাদের এই চুরি রিংগুলো পরিয়ে দেবো। কে জিজ্ঞেস করেন যে ভাই চুরি রিংগুলো কীভাবে পরায়, সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আর আরেকটা রিং আছে ক্লিপ রিং, সেটা আমরা মাঝে মাঝে কবুতরকে পরাই। তো যদিও চায়না থেকে বর্তমানে ওই রিংটা আসতেছে না বর্তমানে, যেই কারণে ক্লিপ রিংটা এখন আমাদের কাছে নাই। এমনিতে প্রত্যেক বছর ক্লিপ রিংটা আমাদের কাছে থাকে। তো আমাদের কাছে এই বছর যেটা আসছে এই রাবারের রিং, এটা আমরা চাইলে ওই ছোটো যে বাচ্চা কবুতর আছে ওইটাকে পরিয়ে দিয়ে চিহ্ন দিতে পারি। তো শুরু থেকে আমাদের বড় কবুতরগুলোকে রিংটা পরাই। কবুতরটাকে আমি এখন পরিয়ে দেবো। তারপরে রিংগুলো আমি কীভাবে কবুতরকে পরাই সেটা আপনাদের আমি দেখাচ্ছি। প্রথমে আমি কবুতরটা ধরলাম, ধরার পরে এই যে পাটা এখানে নিলাম, এই যে নেওয়ার পরে আমি যেটা করবো, এই যে তিনটা আঙ্গুল এই রিংয়ের মধ্যে দিয়ে দেবো। এই যে ধরো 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 ধরো, কীভাবে টান দিতে হয় আস্তে আস্তে। আর এটা রাবারের রিং তো কবুতর ব্যথা পায় না, অনেকে ভাবে হয়তো বা যে কবুতর মনে ব্যথা পায়, তো এই রিংটা পরলে কবুতর খুব একটা ব্যথা পায় না। এই যে এই দেখেন, এই যে এসে পড়ছে, এখন আমি টান দিব। এই যে এই দেখছেন, এই যে এসে পড়ছে, দেখেন, দেখছেন লেগে গেছে কিন্তু রিংটা। এখন এই রিংটাকে আপনি চাইলে আবার বের করে ফেলতে পারবেন। আর এই রিংটা বিগত 4-5 বছর আগে নষ্ট হবে না এই রিংটা। কবুতরের পায়ে যে বেগুনি রিংটা দিচ্ছি, বেগুনি রিংটা কিন্তু ফুটে নাই অতটা, কিন্তু বেগুনি রিংটা ছাড়া বাদ বাকি যে দুইটা রিং আছে, এই দুইটা রিং ফুটে ফুটে উঠছে কবুতরটার পায়ে। দেখেন, তারপরে হচ্ছে পিঙ্ক কালার, তারপরে হচ্ছে আপনার এই যে হলুদ কালার, এই তিনটা রিং নিলাম এই যে রাবারের। এইভাবে প্রথম তিনটা আঙ্গুল যে আছে, তিনটা আঙ্গুলের মধ্যে রিংটা দিয়ে দিবেন। এই যে চলে গেছে, দেখছেন? কবুতরের পা যত মোটাই হোক না কেন এই রিংটা দিলে রিংটা খুব দ্রুত সময়ের মধ্যে ভিতরে প্রবেশ করে ফেলে। দেখেন এই যে যাচ্ছে, এই যে এখন আল্লাহ আমি টান দেবো, এই যে দেখেন, এই যে এখন টান দিব, এই যে এসে বলবো, এই যে এসে বসে, দেখছেন, এই যে বাস। এই যে আমাদের একটা বাঘা মাদি আছে, এই মাদির পায়ে আগে রিং পরানো ছিল, এই যে দুইটাই পিঙ্ক কালার রিং। এ দেখেন রিংগুলো পরালে কত সুন্দর লাগে। যে আবার এই যে পায়ে একটা ট্যাগও আছে, এই যে আমাদের কাজ করা মাদিরার পায়ে আজ থেকে প্রায় 2 বছর আগে রিং পরাইছিলাম, রাবারের রিং। এই দেখেন যেমন রিং ওরকমই রয়ে গেছে, কোনো ক্ষয় হয় না রিংয়ের। এই দেখেন, এই রাবারের রিংটা পরানোর সুবিধা কি, এই রিংটা পরালে মানে কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটার চান্স খুব কম থাকে। আর ওই যে ক্লিপ রিংগুলো লাগালে অনেক সময় দেখা যায় যে ক্লিপ রিংগুলো ফেটে যায়, যেমন এই যে আমাদের এই ক্লিপ রিংটা যে কোনো মুহূর্তে ফেটে ভেঙে যাবে হয়তোবা, কিন্তু এই রাবারের চুরি কিন্তু ফাটবেও না, ভাঙবেও না। আরেকটা মাদি দেখাই আপনাদের, আমাদের কুবরার একটা মাদি, এই মাদিটার পায়ে 2020 সালে রিং পরাইছিলাম। এই দেখেন, এই যে কিছু হয়েছে রিংয়ের, এখন পর্যন্ত কিন্তু কিছুই হয়নি। ওই দেখেন রিংয়ের কালারও বোঝা যায়, আর রিং আমি যদি টান দেই তাও দেখেন এই রিং শক্ত হয়ে গেছে, কিন্তু আগে ছিল রাবারের মতো, এখন কিন্তু শক্ত হয়ে গেছে দীর্ঘদিন পায়ে থাকতে থাকতে। তারপরে যে ওর পায়ে যে এই যে ক্লিপ রিংটা এটা ভেঙে গেছে যে সাইড দিয়ে, এটা যে কোনো মুহূর্তে পড়ে যাবে, কিন্তু রাবারের চুরি কিন্তু ফাটবেও না, পড়বেও না। এই যে আমি মনে করি যে আপনারা যারা কবুতরের পায়ে চিহ্ন দিতে চান তারা এই রাবারের যে চুড়িগুলা, এই চুড়িগুলা পরিয়ে চিহ্ন দিতে পারেন। এতে কী হবে, আপনার রিংটা দীর্ঘদিন কবুতরের পায়ে থাকবে, আনুমানিক 4 থেকে 5 বছর প্লাস থাকবে। আমাদের ধাপড়ির মধ্যে যেই কবুতরের পায়ে 2020 সালে রিং পরাইছিলাম, ওই যে রাবারের রিং, ওই দেখেন পায়ের মধ্যে এখনো আছে, কিছুই হয়নি। এই যে তারপরে এই যে গেচুলি কবুতরটা তো দেখাইলাম যে একটু আগে আমরা রিং পরাইছি, এই নটটার পায়ে ক্লিপ রিং ছিল, ক্লিপ রিং ভেঙে গেছে, কিন্তু চুরি রিং পরাই নাই বিধায় চুরি রিং নাই। এই নটটার পায়েও এখন আমরা চুরি রিং পরিয়ে দেবো। যদি আপনাদের কারো এই রাবারের যে চুড়িগুলো এগুলো প্রয়োজন হয়, এগুলো আমাদের ভুইয়া অনলাইন পেট শপে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের ভুইয়া অনলাইন পেট শপ থেকে এই রিংগুলো সংগ্রহ করতে পারেন। এই রিংগুলো অনেক ভালো মানের রিং, এগুলো কবুতরের পায়ে পরালে সহজে নষ্ট হবে না রিংগুলো। আনুমানিক 4 থেকে 5 বছর কবুতর পায়ে রিংগুলো থাকবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।